এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের অনুশোচনা আছে, প্রত্যেকটা মানুষের আছে পস্তানি। জানো তো, আমরা আমাদের সামনের মানুষগুলোকে দেখে ভাবি যে ইস, এদের জীবন কত ভালো, ভগবান হয়তো এদেরকে কোনো চিন্তা ভাবনায় দেয়নি। তবে এ কথাটা আমরা সত্যিই ভুল ভাবি। প্রত্যেকটা মানুষের ভেতরে চিন্তা ভাবনা হয়। এ দেখো না, আজ যার অঢাল পয়সা সেও কিন্তু পস্তায় দিন শেষে। কেন বলো তো? বেহিসেবি খরচ করে। যে জীবনে আমি এত অর্থ উপার্জন করেছি সেগুলোকে আমি হিসেব করে খরচা করতে পারিনি। আর যার কাছে টাকা নেই সেও পস্তায়, সে ভাবে যে ইস, আমার তো কত শখ আছে, আহ্লাদ আছে, কিন্তু পূরণ করার মতো টাকা নেই। আবার কেউ টাকা পয়সা থাকলেও খরচ করতে পারে না, আবার কেউ কেউ টাকা পয়সা না থাকার কারণে খরচ করতে পারে না। আমাদের এই পৃথিবীটা খুব বৈচিত্র্যময় গো, এখানে নানান রকমের মানুষ, নানান রকমের ভাবনা চিন্তা দেখা যায়। যাই হোক, আগে নিজের পরিচয় দিয়ে নিই, তারপর অনেক গল্প হবে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট পরিবার Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। চলো, কথা বলতে বলতে ব্লগ সম্পর্কিত তো কোনো কথাই বলা হলো না। আজকে দৈনন্দিন কাজকর্ম তো তোমাদের সাথে শেয়ার করব, সেটা প্রত্যেক দিন শেয়ার করতেই আছি, তবে একটু অন্যরকম ভিডিও। ওই যে তোমরা টাইটেল, থাম্বনেল এগুলো দেখেই তো বুঝে ফেলেছো তাই না, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কীভাবে আমাদের মাসিক বাজারগুলো একটু বুদ্ধি খাটিয়ে করি সে বিষয়ে তোমাদের সঙ্গে কিন্তু আজকের ভিডিওটি শেয়ার করতে চলেছি। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেও। এ পর্যায়ে দেখো না, টেবিলটা গোছাতে এসেছি। এর আগের দিনকে একটা মাটির ভাণ্ডার কিনেছিলাম, আমি বাবার বাড়ি থাকতেই কিনেছিলাম। সেই ভাণ্ডারটা এ বাড়িতে যখন নিয়ে এসেছি ব্যাগের মধ্যেই ছিল। আমারও হতবুদ্ধি, আমি যদি ওই ভাণ্ডারটা বাইরে বার করে রাখতাম তাহলে গড়িয়ে নিচে পড়ে যেত না। এই যে টেবিলটা, টেবিলটার উপরে রেখেছিলাম, তো আমার হাতেই ধাক্কা লেগে গড়িয়ে ভাণ্ডারটা পড়ে গেছে। ইস, আমি ভেবেছিলাম যে এবারের মতো ভাণ্ডারটা আমার গেল, হলো পঞ্চাশ টাকা লস। তারপর ব্যাগ থেকে বার করে দেখি শুধু ভাণ্ডারের উপরের ওই হাতলটাই ভেঙেছে, ভাণ্ডারটা আমার যেমন তেমনই আছে। বেশ কিছু কিছু করে টাকা ভাণ্ডারে কিন্তু আমি জমাচ্ছি। দাঁড়াও, এই পর্যায়ে একটা কথা বলে নিই। দেখো, আমার আজকের গলার ভয়েসটা না একটু হলেও তোমাদের কাছে অন্যরকম লাগছে। আসলে কি বলো তো, আমি সকাল থেকে একবারও ইনহেলার টানার সময় পাইনি, আর ইনহেলার না টানলে না ওই কিছুক্ষণ সময় পরে গিয়ে আমার গলাটা ঠিক এই রকমই হয়ে যায়, তাতে করে আমার কথা বলতেও অসুবিধে হয়। তবে এই মুহূর্তে তো আমি বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, যদি কাজ করতাম সেক্ষেত্রে তো আরও কষ্ট হয়ে যেত।
ইনহেলার ছাড়া এখন আমার দিন কাটে না জানো। আমার ভাবতেও অবাক লাগে যে শরীরটা আমার কী থেকে কী হয়ে গেছে। যাকে চলো, যা হয়েছে হয়েছে, তা নিয়ে চিন্তা ভাবনা করলে হবে না। এই নিত্যদিনের কাজগুলো তো আমাকে ছাড়বে না বলো। আমি যদি শুধু ইনহেলার টেনে বসে থাকি তাতে করে আমার এই সংসারটা অগোছালোই হয়ে থাকবে। আর অগোছালো সংসার, অগোছালো ঘরবাড়ি সত্যি বলছি আমার পছন্দ হয় না। আমার যতক্ষণে দমে কোলায় আমি ততক্ষণ পর্যন্ত কাজ করেই যাই। আর এই দমে কোলায় বলাটাও আমার ভুল জানো তো। আমার এই কাজ করতে করতে রাত প্রায় দশটা, এগারোটা, সাড়ে এগারোটাও বেজে যায়। আর তারপর কোনো কোনো দিন হয়তো ভয়েস ওভার দিতে পারি, আবার কোনো কোনো দিন হয়তো ভয়েস ওভার দেওয়াও হয় না। যাই হোক, গল্প করতে করতে ওদিক থেকে আমি কিন্তু টেবিলটাকে সুন্দর করে মুছে নিয়েছি। টেবিলের কোনায় দুটো বালতি আছে, আগে এখানে একটা বালতিই ছিল, তবে আরও একটা বালতি ওই যে আমার বর যেখানে পোস্টিং ছিল সেখানে থাকতো, সেখান থেকে বাড়ি নিয়ে এসেছে, সেই জন্য একটা বালতি আমাদের এক্সট্রা হয়েছে। আর বলো না দুঃখের কথা জানো, এই সমস্ত প্লাস্টিকের বালতিতে বালতিতে আমার ঘর পুরোটাই ভরে গেছে। আরও যে কতগুলো বালতি আসবে এখন সেটাই দেখার। যাই হোক, গল্প করতে করতে সকালের কাজকর্ম তো তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি, আর সে সম্পর্কে তো কিছু কথা বলিও নি। প্রত্যেক দিন যেমন সকাল সকাল ঘুম ভাঙে, ওই সকাল সকাল উঠেই কাজ শুরু করে দিই। তবে রাত্রে ঘুমোতে ঘুমোতে অনেকটি দেরি হয়ে যায় জানো। আমার ছেলে আবার নতুন ধরনের রঙ্গ ধরেছে, কেন বলো তো? আগে একটা সময় ঘুমিয়ে যেত, তবে এখন সেই ঘুমটা একটার থেকে সোজা চলে গেছে তিনটেতে। আর বিকেলে উঠতে উঠতে প্রায়, বিকেলে ওঠে না সঠিক, ওই সন্ধ্যের সময়তেই ওঠে। সন্ধ্যের সময় উঠে তারপর আবার বাচ্চা কাচ্চা কি নটা দশটার মধ্যে ঘুমোয়। আমার ছেলে ঘুমোতে ঘুমোতে এগারোটা বাজে। আর তারপরে ছেলে ঘুমালে বিছানা করো, নিজে খাওয়া দাওয়া করো, তারপর ওর বাবার সাথে একটু ফোনে কথা বলা, ঘরটা পুরো গুছিয়ে পরিপাটি করে রাখা যাতে পরের দিন সকালবেলা একটা গোছানো ঘর চোখে দেখতে পাই। এই করতে করতে বারোটা বাজে। আর সবচেয়ে বেশি সমস্যা হয় এডিটিং করতে। আর এডিটিংটা আমার যেদিনকে হয় না সেদিন আর ভ্লগও পোস্ট করা হয় না। আচ্ছা দেখো না, গতকাল কাজে চালায় চোখে মুখে দেখতেই পাইনি, সেই জন্য ভ্লগটাও পোস্ট করতে পারিনি। এডিটিং করা ছিল ঠিকই, তবে ভয়েস ওভারটা দেওয়া হয়েছিল না জানো। যাই হোক, গল্প করতে করতে এবার সোজা চলে এসেছি রান্নাঘরের দিকটাতে। সকালবেলা উঠেই কিন্তু আগে সিঁড়িটা ঝেড়ে মুছে নিয়েছি, আর তারপর জল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। কি বলো তো, বৃষ্টি কাদা হলে না সিঁড়িটা বেশি নোংরা হয়ে যায়। সেখানে যদি সিঁড়িটাকে আমরা ভালো করে জল দিয়ে না ধুয়ে নিই কিংবা প্রত্যেক দিন না মোছা দিয়ে নিই, ওই সিঁড়িটা প্রত্যেক দিনই যেন কেমন নোংরা টাইপের হয়ে যায়। আর সেই জন্য সকালবেলা উঠে প্রথম কাজ থাকে ঘরদোর ঝাড় দেওয়ার পরেই সিঁড়িটাকে মোছা। বেশিরভাগ দিন আমার শাশুড়ি মা সেগুলোকে মুছে দেয়, তবে যেদিন আমি অনেকটা আগে উঠে পড়ি সেদিনকে কিন্তু আমিই মুছে নিই। মোটামুটি ওই মিলে জুলেই কাজগুলো করা হয় আর কি। একদিন আমি মুছলাম, একদিন উনি মুছলো, এইভাবেই চলে। যাই হোক, কথা বলতে বলতে সোজা চলে এলাম মুদিখানা বাজার নিয়ে। আমি যেভাবে হিসেব করে বাজার করি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করব।
এই বাজারটা গতকালকেই করে এনেছিলাম, তবে সময়ের অভাবে তোমাদের সাথে কিন্তু শেয়ার করে ওঠা হয়নি। আসলে কি বলতো, আমাদের তো চাকরির বাধা বেতন, আর এই বাধা বেতনের মধ্যে ছেলের জন্য ভাবনা চিন্তা, বরের নিজের একটা হাত খরচা আছে, তার উপরে এই যে সংসারটার এ টু জেড সমস্ত জিনিস সবটাই আমাদের হাতে, সেই জন্য আমাদেরকে না অনেকটা হিসেব নিকেশ করেই চলতে হয়। সেক্ষেত্রে ওই যে মাসের প্রথমে যদি এইভাবে বাজারগুলো করে রাখি তাতে করে আমাদের সুবিধা হয়। ওদিক থেকে বেশ কয়েক রকমের ডাল নিয়েছি, কাবলি ছোলা, গরম মশলা, পোস্ত থেকে শুরু করে লঙ্কা গুঁড়ো, ছেলের বিস্কুট, গোবিন্দভোগ চাল, সমস্ত রকম জিনিস নিয়ে এই যে দেখো ষোলোশো একচল্লিশ টাকার বাজার হয়েছে। তবে এই বাজারটা আমি বলবো না যে আমার এক মাসেই শেষ হয়ে যাবে, বাজারটা শেষ হতে মোটামুটি দেড় দু মাস লাগবে, জানো তো। এই যে দেখো যাবতীয় সমস্ত কিছু বাজার করেছি, তবে ভেবো না যে ষোলোশো একচল্লিশ টাকাতেই হয়ে গেছে। এখনও পর্যন্ত চাল বাকি আছে, এখনও পর্যন্ত বাকি আছে তেল, লবণ, সেগুলো আমি অনলাইনে অর্ডার করে নেব। তবে যে পরিমাণে জিনিসের দাম বেড়েছে, ষোলোশো টাকায় মাত্র এই জিনিসগুলোই হয়েছে। তবে দেখতে মনে হচ্ছে অনেক বাজার, আদতেও কিন্তু আগে এই সমস্ত বাজারের দাম আরও কম ছিল। যাই হোক, গল্প করতে করতে আমাদের মাসিক বাজারটা তোমাদের সাথে শেয়ার করলাম। বাজারগুলোকে গুছিয়ে নিয়ে এখন একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম। যাই হোক, আমার এ পর্যায়ে আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর তার সাথে সাথে এখনও পর্যন্ত যদি ভিডিওটাকে লাইক করে না থাকো তাহলে প্লিজ একটা লাইক করে নিও, কেন কি তোমাদের একটা লাইকের মূল্য আমার কাছে কিন্তু অনেক। চলো আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।